বাঙালি পিঠে পুলির নাম আসা মাত্রই যেই কথাটা সবচেয়ে প্রথম মাথায় আসে সেটা কিন্তু এই পাটিসাপটা পিঠে। সাধারণত প্রতিটা বাড়িতেই পাটিসাপটা পিঠে বানানোর খুব চল আছে, তবে অনেকেই যেটা কমপ্লেন করেন যে পাটিসাপটা পিঠে বানাতে গেলে প্যানের সাথে আটকে যায়, মানে তোলার সময়, আর বানানোর পরে পাটিসাপটা অনেক সময় শক্ত হয়ে যায়, বেশ কিছুক্ষণ পরে তার মধ্যে একটা শক্ত ভাব আসে। তো আজকে আমি এমনই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে পাটিসাপটার ব্যাটারটা একদম পারফেক্ট হবে, মানে পাটিসাপটা তোলার সময় প্যানের সাথে আটকেও যাবে না, অথচ পাটিসাপটা বানানোর পর অনেকক্ষণ অবধি সেটা সফটও থাকবে। তো এখানে মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এক কাপ নিয়ে নিয়েছি আমি ময়দা, হাফ কাপ পরিমাণ নিয়েছি এখানে সুজি, আর নিচ্ছি তা থেকে কিছুটা কম পরিমাণে চালের গুঁড়ো, আর নিয়েছি গুঁড়ো চিনি এই হাফ কাপ মতো। তো চিনিটা এখানে আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে আমি গুঁড়ো করে দিয়েছি, কারণ গুঁড়ো করে দিলে পরে সব উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো যায়, আর ব্যাটারটা বানানোর পরে কিন্তু এর মধ্যে কোনো রকম লাম্পস তৈরি হয় না বা চিনিটা গলতেও কোনো সমস্যা হয় না। তো সবচেয়ে প্রথমে আগে শুকনো উপকরণগুলোকে ওই জন্য ভালো করে মিশিয়ে নেব, তারপরে ওটাকে আস্তে আস্তে গরম দুধ দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই মেশানোটা যত ভালো হবে ব্যাটারটাও কিন্তু তত সুন্দর হবে। আমি এখানে এক কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, মানে দুধটাকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, যখন এটা ঈষদুষ্ণ হবে তখন কিন্তু এটা দিতে হবে। এরপরে এটাকে আস্তে আস্তে মেশাতে থাকবো। তারপরে যদি মনে হয় যে দুধের আরও প্রয়োজন আছে তখন বাকি দুধ অ্যাড করব। আপনারা চাইলে অর্ধেকটা দুধ অর্ধেকটা জল এইভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আজকে ব্যাটারটা কিন্তু পুরোটাই দুধে করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি আবারও আর এক কাপ দুধ। এবার আমার টোটাল এখানে দু কাপ মতো দুধ লাগলো। দিয়ে সব কিছুকে খুব সুন্দর করে আস্তে আস্তে মিশিয়ে নেব। মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে আর ব্যাটারটা যেন একদম স্মুথ হয়। দেখুন আমি এখানে একটা খুব সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপরে এটাকে রেস্টের জন্য কুড়ি মিনিট বা তিরিশ মিনিটের মতো ছেড়ে দেব। ঢাকনা চাপা দিয়ে এটাকে রেখে দেব প্রথমে। তারপর সেখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিলাম হাতা দিয়ে, আর অন্যদিকে প্যানটাকে আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি প্রথমে। এরপর আমি একটা ব্রাশ দিয়ে ঘি এতে লাগিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়ের বদলে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন, তবে পাটিসাপটা কিন্তু এই ঘি দিয়ে তৈরি করলে ভীষণ সুন্দর একটা স্মেল আসে, যেটা আমার খুব ভালোই লাগে। তো আমি এখানে ঘিটাকে ব্রাশ করে নিয়ে হাতার সাহায্যে আমি ব্যাটারটা তুলে ঠিক সেন্টারে, মানে একদম মাঝখানটাতে আমি দিলাম।
এবার পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আর ব্যাটার যেন একদমই পাতলা না হয় বা খুব ঘনও না হয়, একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমি আস্তে আস্তে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিলাম যাতে একটা গোল মতো শেপ আসে। এরপর একটা সাইড থেকে আমি এর মধ্যে দিয়ে দেব ক্ষীরের পুর।
টা।
ক্ষীরটা আমি আলাদা করে আগে বানিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটা সাইডে ক্ষীরটাকে দিয়ে দেখুন কি সুন্দর আমি এটাকে ফোল্ড করছি, একটুও কিন্তু প্যানের সাথে চিপটে যাচ্ছে না। তার মানে ব্যাটার আমাদের একদম পারফেক্ট আছে। এইভাবেই আপনারা বুঝতে পারবেন। অনেক সময় চিনির পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু প্যানের সঙ্গে লেগে লেগে যায়, তো সেই জন্য চিনির পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপর দু পিঠ ভালো করে সেকে নিয়ে এরপর এটাকে তুলে নেব। ব্যাস, আমাদের কিন্তু পারফেক্ট পাটিসাপটা একদম রেডি। এইভাবে বাকিগুলোও সুন্দর করে তৈরি করে নিলাম। তো আর দেরি না করে এই প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান। আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।